আসসালামু আলাইকুম। AutoCAD 2013 basic Bangla video টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আমার বেসিক নিয়ে 6 নাম্বার ভিডিও টিউটোরিয়ালটি তৈরি করব। তো প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আমি দেরিতে আমার এই ভিডিও টিউটোরিয়াল উপহার দেওয়ার জন্য। তো আজকে আমি অটোক্যাডের সর্বশেষ কমান্ড বার, সবার নিচে যে command bar, application status bar, সেটা নিয়ে আলোচনা করব। status bar হচ্ছে সর্বনিম্নে যে বারটা আছে নিচ দিক, বাম দিক থেকে ডান দিক পর্যন্ত, এটাকেই বলা হয় status bar. তো প্রথমে যে আপনারা এখানে যে অনেকগুলো নাম্বার দেখতে পাচ্ছেন সেটাকে বলা হয় ড্রয়িং কোঅর্ডিনেটস। ড্রয়িং কোঅর্ডিনেটস হচ্ছে আমি আমার মাউসটা আমার ওয়ার্ক স্পেসের যেখানেই রাখি আমাকে শো করবে কত ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, কোথায় আছে, ইত্যাদি ইত্যাদি। তো এটা আমি সাধারণত অন রেখেই কাজ করি। ইচ্ছা করলে অফ করে দেওয়া যায়, জাস্ট ক্লিক করলে অফ হয়ে যাবে, আবার ক্লিক করে আবার অন করতে পারবো। তো অন করে আমি কাজ করি সাধারণত। তারপর যেটা আছে সেটা হচ্ছে ইনফার কনস্ট্রেন্টস। ইনফার কনস্ট্রেন্টস হচ্ছে আপনি যদি একটি লাইন তৈরি করেন এটা অফ রেখে, তো আপনার এখানে লাইন একটি তৈরি করতে পারবেন, লাইন আপনি তৈরি করেন। কিন্তু ইনফার কনস্ট্রেন্ট যদি অন রেখে আমি যদি আবার এরকম লাইন তৈরি করি বা যে কোনো ডিজাইন তৈরি করি, আমাকে শো করবে একটি ইনফরমেশন। দেখেন একটি ইনফরমেশন আমাকে শো করবে এই চিহ্নটির মাধ্যমে। এখানে যদি আমি মাউস কার্সর রাখি হরিজন্টাল, এখানে মাউস কার্সর রাখলে পারপেন্ডিকুলার, এ ধরনের আমাকে একটি সিম্বল দিয়ে আমাকে শো করবে যে এই লাইনটি কিভাবে কিভাবে তৈরি হয়েছে, কোথা থেকে ডিজাইনটি শুরু হয়েছে। তো এটা আমাদের অন রাখার প্রয়োজন নাই, আমি এটা অন করে দিলাম, অফ করে দিলাম। ইচ্ছে কাজের প্রয়োজনে অনেক সময় অন করার প্রয়োজন হতে পারে। তারপর দেখতে পাচ্ছেন যেটা, সেটা হচ্ছে snap mode. Snap mode on off করার জন্য F9 button চেপে অন অফ করা যায়। এটা সাধারণত আমরা অফ করে কাজ করি, কারণ অন করে কাজ করলে হবে কি, আমরা যদি এখানে একটি লাইন নিই, যে কোনো স্থানে আমরা এই লাইনটি তৈরি করতে পারবো, জাস্ট ক্লিক করলে আমরা লাইন তৈরি করতে পারবো যে কোনো স্থানে। কিন্তু আমি যদি এখানে স্ন্যাপ মোড অন করি, ক্লিক করে স্ন্যাপ মোড অন করার পরে আমি যদি একটি লাইন নেই বা সার্কেল নেই, সার্কেলেই নিলাম, তাহলে আমরা শুধুমাত্র আমাদের যে বর্গ চিহ্নগুলোর যে কোণা আছে সেখানেই আমি অঙ্কন করতে পারবো। ইচ্ছা করলে আমি মাঝখানে বা অন্য কোথাও তৈরি করতে পারবো না, শুধুমাত্র আমার এখানেই এখান থেকে শুরু করতে পারবো। দেখেন এখান থেকে শুরু করতে পারছি, হ্যাঁ এখানে, হ্যাঁ ঘরের মধ্যে এন্টার দিয়ে বেরিয়ে আসলাম। যাই হোক, এটা হচ্ছে আপনার স্ন্যাপ মোড, আমি ক্যান্সেল দিলাম। তারপর আমি যদি একটি লাইন তৈরি করি তাও আমার এই ঘর ঘর যে চিহ্নগুলো আছে এখান থেকে শুধুমাত্র আমি লাইন তৈরি করতে পারবো এবং শেষ করতে পারবো শুধুমাত্র ঘর ঘর চিহ্ন যেখানে আছে সেখানেই। এখন এটাকে আমি ইচ্ছে করলে আমি রাইট ক্লিক করে সেটিংয়ে যেয়ে আমার স্ন্যাপ স্পেসিং ডিফল্ট হিসাবে 0.50 আছে, 0.50 এবং গ্রিড স্পেসিং 0.50 আছে, আমরা এটা চেঞ্জ করতে পারি। তো আসলে আমাদের এইটার প্রয়োজন নাই, তো আমি এটা চেঞ্জও করছি না এবং আমি এটা অফ করে দিচ্ছি। তারপর আছে যেটা, সেটা হচ্ছে গ্রিড ডিসপ্লে। এখানে যে আপনারা ডট ডট যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো, এটাকে বলা হয় গ্রিড। তো আমি এখানে যদি গ্রিড স্পেসি এটা অন আছে, আমি এটাকে যদি ক্লিক করি তাহলে অফ হয়ে যাবে। তো আপনারা অন রেখে বা অফ রেখে কাজ করতে পারেন, সেটা কোনো সমস্যা না, এটা আপনার কিছু যায় আসে না। তো আমি এখানে এটা আপাতত অনই রাখছি। তারপর যেটা, সেটা হচ্ছে ortho মোড। ortho মোড হচ্ছে একটি গুরুত্বপূর্ণ কমান্ড। F8 button চেপে আমরা অন অফ করতে পারি। ortho মোড যদি অন রেখে আমরা যদি ortho মোড এখানে অফ আছে, আমরা যেভাবে খুশি আমরা লাইন তৈরি করতে পারছি, ডানে বামে উপরে নিচে, হ্যাঁ আমাদের লাইনটি তৈরি হচ্ছে। কিন্তু আমি যদি ortho মোড F8 button চেপে বা এখানে ক্লিক করে যদি আমি অন করি, আমরা শুধু আমার লাইনটি শুধুমাত্র হরিজন্টাল ভার্টিক্যাল হরিজন্টাল ভার্টিক্যাল এইভাবে আমি লাইনটি তৈরি করতে পারবো এবং আমার লাইনটি হবে স্ট্রেট। কোনো এখানে আপনার সন্দেহ, লাইন তৈরি করার পরে আপনার কোনো সন্দেহ থাকবে না যে লাইনটি আমার স্ট্রেট হলো না বা হলো না। এই ortho মোড আমাদের কাজের প্রয়োজনে অন অফ করতে হয়, সেজন্য আপনারা সাধারণত F8 button চেপে অন এবং F8 button চেপে অফ করি, কারণ আমরা তাহলে ডান হাত দিয়ে আমরা মাউস দিয়ে ডিজাইন করতে পারবো এবং বাম হাত দিয়ে F8 চেপে অন এবং F8 চেপে অফ করবো। এখন যদি আমি F8 চেপে অফ করি, অফ করলাম। এখন যদি আমরা লাইন নিই, লাইন নিলে ইচ্ছা করলে আমরা যেভাবে খুশি আমরা একটি লাইন তৈরি করতে পারবো এই কোণা থেকে এই কোণার পর্যন্ত। কিন্তু যদি ortho অন থাকতো তাহলে আমরা এই আড়াআড়ি ভাবে এই লাইনটি তৈরি করতে পারতাম না। যাই হোক, আমি আপাতত ortho অফ রাখছি। তারপর যেটা আছে polar tracking. Polar tracking off অবস্থায় আমরা একটি লাইন পারফেক্টলি তৈরি করতে পারবো না আড়াআড়ি ভাবে। যদি আপনি মনে করেন এখানে একটি লাইন আমি স্ট্রেট তৈরি করতে পারতেছি F8 button চেপে পোলার ortho অন করে, কিন্তু আমি যদি এখানে একটি লাইন 45 ডিগ্রিতে তৈরি করব, আমি এখানে তৈরি করতে পারতেছি না পারফেক্টলি, আমি জানি না 45 ডিগ্রি আমার কোথায় আছে। তো আমি যদি এখানে পোলার ট্র্যাকিং এ ক্লিক করে অন করি এবং রাইট ক্লিক করে সেটিং এ যেয়ে আমি যদি এখানে ড্রপ ডাউন মেনুতে ক্লিক করে 45 ক্লিক করে ওকে করি, তাহলে আমার এই লাইনটি যখনই আমি 45 ডিগ্রির এখানে যাব, এখানে 21, এখানে 49, এখানে 45, 45 ডিগ্রিতে যে একটি ডট ডট চিহ্ন আসবে এবং আমি এখানে ক্লিক করব এবং অটোমেটিকলি আমি একটি লাইন 45 ডিগ্রি অ্যাঙ্গেলে তৈরি করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন 45, আমরা অন্যান্য মেজারমেন্টও নিতে পারবো ইচ্ছে করলে আমাদের কাজের প্রয়োজনে। তো এটা আমি আপাতত অফ রাখছি বা অন রাখছি, সেটা কিছু আসে যায় না। তো আমি এখানে অফই রাখছি। তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে অবজেক্ট স্ন্যাপ। এখানে যদি আমরা ক্লিক করি, অবজেক্ট স্ন্যাপ এখানে অফ অবস্থায় আছে। তো আমি যদি একটি লাইন কমান্ড নিয়ে এখন যদি আমি চেষ্টা করি মাঝখান থেকে একটি লাইন তৈরি করার জন্য, আমি বুঝতে পারতেছি না যে কোথায় আমার মিড পয়েন্ট। কিন্তু আমি যদি অবজেক্ট স্ন্যাপ অন করি, অন করে রাখার পরে এখন যদি আমি এখানে রাইট ক্লিক করি, সেটিংয়ে যেয়ে যদি আমি মিড পয়েন্টে ক্লিক করি এবং ওকে করে দেই, এখন আমি অনায়াসেই আমি আমার মিড পয়েন্টটা চিনতে পারবো। দেখেন আমি জাস্ট কার্সর নিলেই আমার মিড পয়েন্টে আমার মিড পয়েন্ট সিম্বল চলে আসবে এবং এখান থেকে আমি একটি লাইন ডিজাইন যে কোনো জিনিস তৈরি করতে পারবো। এবং এখানে রাইট ক্লিক করে অবজেক্ট সেটিংয়ে যে আমরা এখানে নোড, কোয়াড্রেন্ট, তারপর অন্যান্য প্যারালাল বিভিন্ন আমরা কাজের প্রয়োজনে অন অফ করে নিতে পারবো। তো আরো সহজ পদ্ধতি হচ্ছে আমরা যখন কাজ করব তখন আমরা এখানে জাস্ট ক্লিক করে এখান থেকে আমরা অন অ্যাক্টিভ করে নিতে পারবো, অন অফ অন করে নিতে পারবো, mid point, end point, everything. তো আমার এখানে মিড পয়েন্ট এবং এন্ড পয়েন্ট অন অবস্থায় আছে, সেজন্য আমি অনায়াসেই এন্ড পয়েন্ট, মিড পয়েন্টে আমি ডিজাইন তৈরি করতে পারতেছি।
এটা সবসময় অন অবস্থায় রাখবো আমরা। এবং তারপরে যে কমান্ড আছে সেটা হচ্ছে 3D object snap. তো এটা আমি অন রেখেই অফ রেখেই কাজ করবো, যেহেতু আমি এখন 3D design করতেছি না। তারপর যেটা রয়েছে object snap tracking. Object snap tracking এটা একটি গুরুত্বপূর্ণ কমান্ড। তো আমি যদি একটি রেক্টাঙ্গেল তৈরি করি, একটা উদাহরণস্বরূপ এখানে রেক্টাঙ্গেল একটি তৈরি করলাম। এখন এখানে আমার অবজেক্ট স্ন্যাপ ট্র্যাকিং যদি আমি অফ করে দেই, অবজেক্ট স্ন্যাপ ট্র্যাকিং অফ করে দেওয়ার পরে আমি যদি এখানে চেষ্টা করি একটি সার্কেল নিয়ে মাঝামাঝি একটি সার্কেল তৈরি করতে, আমি বুঝতে পারতেছি না যে আমার মিড পয়েন্ট কোথায়। কিন্তু আমি যদি এখানে অবজেক্ট স্ন্যাপ ট্র্যাকিং অন রাখি এবং এখান থেকে লাইনের মাঝামাঝি থেকে যদি ধরি এবং দেখেন আমার একটি ডট ডট চিহ্ন শো করছে, এবং এখান থেকে যদি ধরি এবং এই পাশে আনি তখন দেখবেন যে আমার একটি গ্রিন কালার ডট ডট চিহ্ন আমাকে শো করছে, সেটা হচ্ছে ট্র্যাকিং লাইন, এবং মাঝামাঝি আসলে আমার এই মিড পয়েন্টটি আমাকে শো করবে। এখন আমি ক্লিক করে এখন আমি মাঝখান থেকে একটি সার্কেল তৈরি করতে পারবো। তো স্ন্যাপ ট্র্যাকিং লাইন একটি গুরুত্বপূর্ণ বিষয়, তো আমি সেটাকে অন রাখছি, আপাতত অন রেখে কাজ করব। তারপর যেটা আছে অ্যালাউ ডিসঅ্যালাউ ডাইনামিক UCS, এটার প্রয়োজন শুধুমাত্র 3D ডিজাইনের ক্ষেত্রে প্রয়োজন পড়ে। আমি আমার অ্যাডভান্স লেভেলের 3D ডিজাইনে এটার ব্যবহার দেখিয়েছি, আপনারা দেখতে পারবেন আমার টিউটোরিয়ালে, এবং পরবর্তীতে 3D design করার সময়ও এটার ব্যবহার দেখতে পারবেন। তারপর যেটা হচ্ছে ডাইনামিক ইনপুট। ডাইনামিক ইনপুট হচ্ছে, ডাইনামিক ইনপুট আমাদের অনেক সময় তৈরি, এটা অন অবস্থায় আছে, তো আমি সাধারণত অন রেখে কাজ করি। ডাইনামিক ইনপুট অন রেখে যদি আমরা কাজ করি তাহলে আমাদের বিভিন্ন ধরনের ইনফরমেশন দিতেছি। আমরা যখন একটি লাইন কমান্ড নিলাম, এখন লাইন আমি কতটুকু দূরত্বে আমার কার্সরটি আছে এবং কতটুকু অ্যাঙ্গেলে আছে সবকিছু আমাকে শো করছে ডট ডট চিহ্নের মাধ্যমে এবং এখানে একটি ঘরের মাধ্যমে। তো এটা অফ রেখে যদি আমরা লাইন তৈরি করি, দেখেন আমাদের কোনো ইনফরমেশন শো করছে না যে কতটুকু দূরত্বে আমার এই কার্সরটি আছে এবং কতটুকু অ্যাঙ্গেলে আছে, এটা আমাকে কিছুই শো করছে না। তাই আমি সবসময় এই ডাইনামিক ইনপুট অন রেখে কাজ করতে পছন্দ করি, বা আপনাদেরও কাজ করা উচিত ডাইনামিক ইনপুট অন রেখে। তারপর যেটা আছে সেটা হচ্ছে show hide line weight. Show hide line weight এটা আপাতত আমাদের প্রয়োজন নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যতগুলো আমি লাইন তৈরি করেছি সবগুলো লাইন বাই লেয়ার আছে, বাই লেয়ারে আছে, বাই লেয়ার লাইনে আছে। এখন আমি যদি এখানে বাই লেয়ারের নিচে যদি ক্লিক করি, এখানে দেখবেন আমার লাইনের স্পেস বিভিন্ন ধরনের আছে, বড় ছোট মোটা। এখন আমি যদি এখানে 1 মিলিমিটার স্পেসের যদি একটি লাইন নেই, লাইন নিয়ে যদি আমি একটি লাইন তৈরি করি এখানে, এখান থেকে এখানে, কিন্তু আমার এই লাইনটি 1 মিলিমিটার স্পেসে আছে, কিন্তু আমাকে এখানে শো করতেছে না। কিন্তু আমি যদি এই শো লাইন ওয়েট ক্লিক করি, দেখেন আমার এটা আমাকে দেখাচ্ছে যে লাইনটি লার্জ। হ্যাঁ, তো আমি আপাতত এটা অফ করে দিলাম ক্লিক করে। এবং আমরা যে কমান্ডগুলো এখানে অন অফ করতেছি, ক্লিক করে অন, ক্লিক করে অফ, এবং প্রত্যেকটারই কিন্তু প্রায় প্রত্যেকটা কমান্ডেরই কিন্তু আপনার শর্টকাট মেনু আছে। যেমন ডাইনামিক ইনপুটের জন্য F12 এবং এখানে UCS এর জন্য F6, প্রত্যেকটার জন্যই এরকম। তারপর যেটা আছে আপনার কমান্ড, সেটা হচ্ছে show hide transparency. Show hide transparency এটার ব্যবহার হচ্ছে এরকম, আমরা যদি এখানে হ্যাচ কমান্ডে ক্লিক করি, হ্যাচ কমান্ডে ক্লিক করার পরে সলিডে ক্লিক করে এখানে যদি আমরা ক্লিক করি এখানে এবং ক্লিক করে এন্টার প্রেস করি, তাহলে দেখতে পারবো যে আমার এটা সলিড কালারে ফিল আপ হয়ে গেছে। এখন এটাকে আমি যদি মুভ করি, সিলেক্ট করে যদি আমি মুভ করে আপনার মুভ করে এখানে নিয়ে আসি, এখানে নিয়ে আসার পরে এখন যদি আমি আবার এই রেক্টাঙ্গেলটাকে আমি হ্যাচে ক্লিক করে সলিডে ক্লিক করে সলিড ক্লিক অবস্থায় আছে, আমি যদি রেড কালার দিয়ে ফিল আপ করি এবং এন্টার করে বেরিয়ে আসি। এখন এটাকে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে এখানে দেখেন আমার হ্যাচ ট্রান্সপারেন্সি 0-তে আছে। এখন এটাকে যদি আমি 50 করে দিই বা যাই হোক বাড়িয়ে দিলাম 48, এবং হোমে চলে আসলাম, এখানে বাড়িয়ে দিলাম ট্রান্সপারেন্সি। এখন এখানে কিন্তু আমাকে, এবং আমি আমার এই সার্কেলটিকে মুভ করে আবার এখানে নিয়ে আসি, এখন দেখেন এটা আগে অন অবস্থায় ছিল, এই জন্য আমাকে ট্রান্সপারেন্সিটা শো করতেছিল। এখন আমি যদি এটাকে অফ করে দেই, দেখেন আমাকে আর ট্রান্সপারেন্সি শো করে না, অন অফ। তো এটার প্রয়োজন অনেক ক্ষেত্রে পড়ে, অনেক সময় floor plan, 2D floor plan করার সময় আমাদের যখন আমরা ফ্লোর বিভিন্ন রুম বিভিন্ন কালার দিয়ে ফিল আপ করি, তখন এই ট্রান্সপারেন্সির কমান্ডের ব্যবহার, ট্রান্সপারেন্সি আমাদের দিতে হয় এবং এই কমান্ডের মাধ্যমে আমরা তা দেখতে পারি। যাই হোক, এটা অফ রাখলাম। তারপর যেটা আছে কুইক প্রপার্টিজ। কুইক প্রপার্টিজ আমরা অন করে অফ করে আমাদের প্রয়োজনে আমরা কাজ করব। কুইক প্রপার্টিজ যদি আমরা অন করি, অন করার পরে যদি আমরা যে কোনো একটি লাইন বা যে কোনো একটি অবজেক্টে ক্লিক করি, জাস্ট একটি ক্লিক, আমরা এই লাইনটি সম্বন্ধে বিস্তারিত ইনফরমেশন আমাদেরকে দেবে। লাইনটি আছে বাই লেয়ারে এবং কালার হোয়াইট। তারপর আছে লেয়ার জিরোতে, লাইন টাইপ আছে বাই লেয়ার এবং লেন্থ আছে 7.05 এ। তো এটা অন রেখে আমরা বিভিন্ন অবজেক্টের বিভিন্ন বিস্তারিত সবকিছু আমরা জানতে পারব। তো আমি আপাতত অফ রাখছি, কারণ এটা আমাদের প্রয়োজন নাই এখন। তারপর যেটা আছে আপনার এটা সিলেকশন সাইকেলিং। সিলেকশন সাইকেলিং একটি আসলে একটি খুব চমৎকার একটি কমান্ড। যেমন ধরুন আমি একটি সার্কেল তৈরি করলাম, এখানে লাইন টাইপ আমি বাই লেয়ারে দিলাম। সার্কেলে ক্লিক করে এখন আমরা এখানে হোয়াইট একটি সার্কেল, আমি এটাকে সার্কেল দিয়ে না তৈরি করে আমি রেক্টাঙ্গেল দিয়ে তৈরি করছি। ধরুন আমি একটি রেক্টাঙ্গেল ক্লিক করে আমি এখানে ক্লিক করে আমি 50, 50 লিখে এন্টার করলাম এবং 50, 50 লিখে এন্টার করলাম। এখন আবার এখানে রেক্টাঙ্গেল তৈরি করে এখান থেকে নিয়ে, সরি, আমি আবার এটাকে রেড না নিয়ে আমি এখানে গ্রিন কালারে দিয়ে আমি একটি আবার দেখাচ্ছি প্রথম থেকে। রেক্টাঙ্গেলে ক্লিক করে এখানে বেস পয়েন্ট দিয়ে আমি 50, 50 লিখে এন্টার করলাম। তারপর আরেকটি রেক্টাঙ্গেল তৈরি করব। রেক্টাঙ্গেল কমান্ডে ক্লিক করে গ্রিন থেকে আমি এখানে ব্লুতে নিয়ে এখানে বেস পয়েন্ট ধরে 50, 50 লিখে এন্টার করলাম। এখন আমার এখানে তিনটি রেক্টাঙ্গেল তৈরি হলো, এই তিনটি রেক্টাঙ্গেল তৈরি হলো। এখন আমি চাচ্ছি যে আমার যে লাল রেক্টাঙ্গেলটা আছে সেটাকে আমি এখান থেকে মুভ করে অন্যদিকে নিয়ে যাব। এখন আমি যদি এখানে যদি আমি ক্লিক করি, দেখেন এখানে যদি আমি ক্লিক, আমার এই সিলেকশন সাইকেলিং মোড অফ করে আমি যদি এখানে ক্লিক করি, আমার শুধু উপরে যেটা আছে ব্লু ওটাই আমাকে সিলেক্ট হবে, ওটাই আমার সিলেক্ট হবে। কিন্তু আমি যদি সিলেকশন সাইকেলিংটা অন করে আমি যদি এখানে ক্লিক করি বা কার্সর রাখি, আমাকে একটি চিহ্ন অটোমেটিক ব্লু কালার একটি চিহ্ন চলে আসবে। এই চিহ্নটার অর্থ হলো যে এখানে একের অধিক অবজেক্ট রয়েছে। তো আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে আমাকে দেখবেন আমার polyline blue, polyline green, polyline red. তো আমি যদি চাই আমি পলিলাইন মাঝখানে যেটা আছে গ্রিনটাকে আমি মুভ করব, তাহলে আমি পলিলাইন গ্রিনে ক্লিক করব। ক্লিক করার পরে আমি মুভে ক্লিক করে এখানে বেস পয়েন্ট ধরে আমি এখানে নিয়ে আসবো। খুবই চমৎকার একটি command, selection cycling tool. আমরা বিভিন্ন ক্ষেত্রে এই কমান্ডের ব্যবহার করব পার্টিকুলার ডিজাইনের ক্ষেত্রে। তারপর যেটা হচ্ছে অ্যানোটেশন মনিটর। অ্যানোটেশন মনিটর নিয়ে আমি এ ব্যাপারে কিছু আপাতত বলতে চাচ্ছি না। অ্যানোটেশন মনিটর হচ্ছে আমরা অ্যানোটেশন হচ্ছে বিভিন্ন মেজারমেন্ট। আমরা যদি এখানে বিভিন্ন ধরনের মেজারমেন্ট নেই, নেওয়ার পরে আমরা যদি কোনো কারণে আমরা সেটা মডিফাই করি, মডিফাই করলে আমার যদি ডিলিট করি তখন মডিফাই করি তখন এটা অন রাখলে আমাদেরকে শো করবে যে এটা কখন ডিলিট হয়েছে এবং কখন কিভাবে মডিফাই হয়েছে। তো আপাতত এটা আমি অফ রেখেই কাজ করব। যাই হোক, স্ট্যাটাস বারের এই পর্যন্তই আমি আজকে আলোচনা করলাম। তো পরবর্তীতে ডান দিকে স্ট্যাটাস বারের যে ডান দিকে যে কমান্ডগুলো আছে সেগুলো নিয়ে আমি আমার পরবর্তী টিউটোরিয়ালে আমি বিস্তারিত আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর অনেকদিন পর টিউটোরিয়াল করতেছি, সেজন্য একটু জড়তা কাজ করছে। যাই হোক, আশা করি পরবর্তী টিউটোরিয়ালে আরো সাবলীলভাবে আপনাদেরকে টিউটোরিয়াল উপহার দিতে পারবো। তো ভালো থাকবেন সবাই, খুব শীঘ্রই দেখা হবে আশা করি পরবর্তী টিউটোরিয়ালে। খোদা হাফেজ।